আসসালামু আলাইকুম, আমি ইউটিউবে নতুন আসছি, সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি নোয়াখালী থেকে বলতেছি, এই যে এই সবজিটার নাম কি, কে কোন নামে চেনেন, এই সবজিটা কেউ চিনে থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের নোয়াখালীর ভাষায় এটাকে শাপলা বলে। তো শাপলাগুলা বাজি করে খাইতে অনেক মজা। তা আমি শাপলাগুলারে বেছে কুটে নিয়েছি, এখন বাপ দিয়ে নিয়েছি। বাপ দেওয়ার পরে এগুলাকে, এগুলোর মধ্যে পানি থাকে, পানিগুলো চিবি ফালাই দিতে হয়। এরপর এগুলারে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, সয়াবিন তেল দিয়ে এগুলাকে শুকনো শুকনো করে ভেজে নিতে হয়। তা আমার ভাজা শেষ, এখন আমি একটা বাটিতে তুলে নিতেছি তুলে নিতেছি কিছুক্ষণ পর খাওয়া হবে। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই।